পাঁচ মিনিটে শিখে নিন ওয়ান এক্স বেটের সম্পূর্ণ টিউটোরিয়াল। দেখাবো app installation, one click registration, fast verification, deposit options, gaming interface আর ইজি উইথড্র। তাহলে শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন one x bet app download লিখে। এরপর যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এবার অ্যাপে প্রবেশ করার পর প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য প্রথমে রেজিস্ট্রেশনের ওপর ক্লিক করবেন। সবথেকে সহজ ও নিরাপদভাবে অ্যাকাউন্ট করার জন্য ইন ওয়ান ক্লিকের ওপর ক্লিক করবেন। এবার এখানে যে অপশনগুলো দেখতে পাবেন, এগুলো সব এমনই থাকবে। আপনাদের আসল কাজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি হলো প্রোমোকোড বসানো। ভুল প্রোমোকোড ব্যবহার করলে কিন্তু ডিপোজিট বোনাস পাবেন না এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইও হবে না। তাই আপনারা অবশ্যই প্রোমোকোডের জায়গায় আমাদের অফিসিয়াল ভেরিফাইড প্রোমোকোড লিখবেন, সাবধানের সাথে লিখবেন। আমাদের এই প্রোমোকোড বসানোর ফলে আপনি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এরপর নিচে ফাঁকা ঘরটিতে টিক দিয়ে সবুজ রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে। এবার আপনি একটি স্ক্রিনশট নেবেন অথবা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন, কারণ পরবর্তীতে লগ করার জন্য এগুলো আপনার প্রয়োজন হবে। এরপর নেক্সট ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক লগ হয়ে যাবে। এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এর জন্য নিচের দিকে মেনুবারে ক্লিক করার পরে ওপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এবার আপনার অ্যাকাউন্টের সাথে একটি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। এর জন্য ফোন নাম্বারের পাশে লিঙ্ক অপশানে ক্লিক করবেন। আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার বসিয়ে ওটিপি ভেরিফিকেশন করে লিঙ্ক করে নেবেন। এরপর কিছু সঠিক ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এর জন্য এন্টার ডিটেলসের ওপর ক্লিক করবেন। এরপর আপনাদের অথবা আপনাদের পরিচিত যে কারো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন। সেই কার্ড অনুযায়ী সারনেমের জায়গায় নামের দ্বিতীয় অংশটুকু এবং ফার্স্ট নেমের জায়গায় নামের প্রথম অংশটুকু দিবেন। ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখ, প্লেস অফ বার্থে আপনার জেলার নাম, রিজিয়ানে আপনার বিভাগের নাম, সিটির জায়গায় আপনার জেলার নাম এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম এবং বিভাগের নামটা দিবেন। এরপর ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি ডকুমেন্ট এবং সিরিজের ওইখানে ওয়ান দিবেন। ডকুমেন্ট নাম্বারে আপনাদের যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা আছে ওটা দিবেন। ডেট অফ ইস্যুতে যে কোনো একটি তারিখ দিলেই হবে। ইস্যু বাইতে বিডি গভর্নমেন্ট লিখে নিচের সেভে ক্লিক করবেন। এই কাজগুলো সঠিকভাবে করলে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার জন্য প্রথমে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, ক্রিপ্টো যে কোনো মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আমরা যেহেতু বিকাশ দিয়ে ডিপোজিট করব, তাই আমরা বিকাশের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিকাশ ওয়ালেট নাম্বার। এই নাম্বারটি কপি করে বিকাশে এগিয়ে এই নাম্বারে আপনি ক্যাশ আউট করতে পারবেন। ক্যাশ আউট করার পর বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে ওয়ান এক্স বেটে ফিরে এসে ট্রানজ্যাকশন আইডি, আপনার বিকাশ নাম্বার এবং কত টাকা ডিপোজিট করেছেন সেটা লিখে কনফার্মে ক্লিক করবেন। দেখবেন ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে। ডিপোজিট কমপ্লিট হয়ে গেলে আপনারা যে কোনো খেলার উপর প্রেডিকশন করে গেম খেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন।